কিন্তু জানেও না যে আমি আজকে তার টিফিন বক্সে খিচুড়ি দিয়েছি গরম গরম। আপনাদের ভাইয়া যখন দেখবে এরকম মজার খাবার অনেক খুশি হয়ে যাবে। আমার হচ্ছে তাকে বিদায় করে এখন সুই কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। আমাদের ভাইয়া আসতে আসতে সাড়ে সাতটা বেজে গিয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটার সময়, আর উঠেই বারান্দায় আসলাম। এসে দেখি যে আমার বেলি ফুলের গাছে বেলি ফুল ফুটেছে। তো গতকালকে দেখেছি যে অনেকগুলো কলি হয়েছে। তো সকালবেলা এসে দেখলাম যে ফুলটা ফুটেছে আর অনেকগুলো ফুল নিচেও পড়ে গেছে। আর এরকম ফুল ফুটলে গাছের মধ্যে এত ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। আর গাছ থেকে ফুলগুলো ঝরে পড়ে গেলে অনেক খারাপ লাগে। যাই হোক, আজকে আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর সারা রাত অনেক অনেক বৃষ্টি হয়েছে। আর সকাল থেকে এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছেই পড়ছে, থামাথামির কোনো নামই নেই। সকাল সকাল বৃষ্টি দেখলে মনটা ভালো হয়ে যায়।
A few moments later.
তো যাই হোক, যেহেতু আজকে বৃষ্টির দিন, তাই ভাবলাম যে আপনাদের ভাইয়ার জন্য সকাল সকাল একটু মজার খাবার রান্না করি। তো গতকালকে হচ্ছে বিফ রান্না করেছিলাম, তো কিছুটা বিফ ছিল, সেটা দিয়ে আমি হচ্ছে বিফ খিচুড়ি রান্না করে ফেলেছি। কেমন হয়েছে আমার আইডিয়াটা বলেন তো? আপনাদের ভাইয়ার হচ্ছে খিচুড়ি অনেক অনেক পছন্দ, আর সেটা যদি হয় এরকম বৃষ্টির দিনে, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, তাহলে তো আর কোনো কথাই নাই। আর আপনাদের ভাইয়া কিন্তু জানেও না যে আমি আজকে তার টিফিন বক্সে খিচুড়ি দিয়েছি গরম গরম। তো যাই হোক, আজকে সে অফিসে গিয়ে যখন লাঞ্চ বক্সটা খুলবে সে কিন্তু অনেকটাই সারপ্রাইজ হয়ে যাবে। তো সকালবেলা সাতটার সময় উঠেই ভাবছি যে কি রান্না করা যায়, ভাত রান্না করে দেবো নাকি খিচুড়ি রান্না করে দেবো। তখন হঠাৎ করে মাথার মধ্যে বুদ্ধি আসলো যে পোলাও চাল আর ডাল, আর যেহেতু বিফ রান্না করা আছে সেটা মিলিয়ে খিচুড়ি রান্না করে দিই। তো যাই হোক, যেই ভাবনা সেই কাজ। তো সকাল সকাল উঠে রান্না করাটা একটু কষ্ট হলেও তারপর আপনাদের ভাইয়া যখন দেখবে এরকম মজার খাবার অনেক খুশি হয়ে যাবে, আমার কাছেও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। সকাল সকাল উঠে তাকে তো লাঞ্চটা রেডি করে দিলাম। আর এখন হচ্ছে গরম গরম রুটি ছেঁকে দিচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে একটু পরেই উঠে যাবে, তো আমি তার জন্য রুটি ছেঁকে নিচ্ছি। দুইটা দুইটা রুটি ছেঁকে দিলেই সে খেয়ে নেবে কলা দিয়ে। আর সকাল সকাল হচ্ছে তার অন্য কোনো কিছুই ভালো লাগে না, দুইটা রুটি আর একটা কলা হলেই চলে। মাঝে মধ্যে হচ্ছে ডিম পোস্ট করে দিই, ডিম ভাজি করে দিই। আর সকাল সকাল এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার এক কাপ চা না হলে কি আর চলে বলেন। তাই আপনাদের ভাইয়ের জন্য এক কাপ চাও রেডি করলাম। যাই হোক, তাকে চা নাস্তা খাইয়ে আর গরম গরম বিফ খিচুড়ি দিয়ে লাঞ্চে তাকে এখন বিদায় জানাচ্ছি। তো সে হচ্ছে এখন যাচ্ছে অফিসের উদ্দেশ্যে রওনা করলো। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। যেহেতু আজকে বৃষ্টি ছিল, রাস্তায় অনেক বেশি ভিড় হতে পারে, সেজন্য তাকে হচ্ছে একটু সকাল সকালই যেতে হয়েছে। দেন হচ্ছে তাকে বিদায় করে এখন হচ্ছে চলে আসলাম বারান্দায়। এই যে দেখেন আমাদের কিউটি ভাত খাচ্ছে, তাকে হচ্ছে সাফিলা মাছ দিয়ে ভাত রান্না করে দিয়েছি, এখন সে ভাত খাচ্ছে। তো আমার প্রতিদিনের ডিউটি সকালবেলা উঠে প্রথমে আপনাদের ভাইয়ার লাঞ্চ রেডি করি, তাকে নাস্তা খাইয়ে বিদায় করি, দেন কিউটিকে রান্না করে দেই, সে হচ্ছে খায় মজা করে। তো কিউটির প্রিয় খাবার হচ্ছে মাছ, সাপিলা মাছ দিয়ে ভাত এরকম মাখিয়ে দিলে ও মজা করে খেয়ে নেয়। যাই হোক, ওকে খাইয়ে দেন চলে আসলাম আবারও রুটি সেঁকতে।
গতকালকে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড রুটিগুলো বানিয়ে দিয়ে গিয়েছিল, আর আমি এখন ছেঁকে নিচ্ছি আমরা খাওয়ার জন্য। তো আমার শ্বশুর শাশুড়িকেও দিলাম, দেন এখন আমি ছেঁকে নিচ্ছি, আমি খাবো নাস্তা। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তো এখন তাড়াতাড়ি নাস্তাটা করে নিচ্ছি, একটু পরেই হচ্ছে হেল্পিং হ্যান্ড চলে আসবে। তারপর হচ্ছে তাকে আবার গুছিয়ে দিতে হবে সব কিছু, তারপর আবার দুপুরে রান্না বান্নাও করতে হবে, সেজন্য নাস্তাটা করে নিচ্ছি। তো দেন নাস্তা করে চা খেয়ে এই তো রান্নাবান্না করতে চলে আসলাম। আর এই যে হেল্পিং হ্যান্ড হচ্ছে যে আলু কুচি করে দিয়ে গেছে, তাকে বললাম কিছুটা আলু কুচি করে দিয়ে যেতে। আর আজকে মজার একটা চিংড়ি মাছের রেসিপি করব, আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন চিংড়ি মাছের রেসিপিটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে আলু কুচি দিয়ে দিলাম প্রথমে, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই তরকারিতে। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর তেলটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অনেকেই তেল কম খান, অনেকেই বেশি খান, পরিমাণ মতো সবাই দিয়ে নেবেন। তারপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে, অবশ্যই কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। আরেকটা কথা হচ্ছে ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো দিয়ে নেবেন, কারণ অনেকেই ঝাল বেশি খেতে পছন্দ করেন, অনেকেই কম খেতে পছন্দ করেন। আর আমাদের মরিচে ঝাল একটু কম, তাই আমি এক চামচ দিয়েছি। আমরা কিন্তু ঝাল বেশি একটা খাই না। আমি হচ্ছে এখানে দশ বারোটা চিংড়ি মাছ নিয়েছি। এই দশ বারোটা চিংড়ি মাছ আর আলু দিয়ে আজকে হচ্ছে এই মজার রেসিপিটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে আর আলু কুচি দিয়ে এই রেসিপিটা আপনাদের ভাইয়ার কিন্তু ভীষণ পছন্দ। তো আজকের মাছগুলো একটু মিডিয়াম সাইজের, তো বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো বড় বড় চিংড়ি মাছগুলো শেষ হয়ে গেছে, তো ফ্রিজে দেখি যে এরকম মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো ছিল। দেন ভালোভাবে মাখিয়ে আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর চুলাটা জ্বালিয়ে এখন আমি হচ্ছে দশ মিনিটের মতো কষিয়ে নেব। এভাবে আলু কুচি করে তারপর মাঝে মধ্যে কিন্তু আমি ডিম দিয়েও রান্না করি, এটাও আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ। আর আলু দিয়ে যে কোনো কিছুই রান্না করেন না কেন সেটাই আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ, কারণ সে আলু খুবই পছন্দ করে, আলু খেতে তার খুবই ভালো লাগে। যাই হোক, অনেকেই আছি আমরা যারা আলু ভীষণ পছন্দ করি। তারপর আমি ভালোভাবে আলু এবং চিংড়িটাকে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই তরকারিটা কিন্তু একদম ঝোল ঝোল থাকবে না, একদম মাখো মাখো থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এখন হচ্ছে নামানোর আগে সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আরও দুই মিনিট রান্না করব। একদম চুলোটা বাড়িয়ে দিয়ে এখন একদম মাখো মাখো করে ফেলবো। এইদিকে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখেছি। আর চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। দেন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন একদম মাখো মাখো রয়েছে ঝোলটা। তো এই রেসিপিটা কিন্তু এরকমই খেতে ভালো লাগে। তো আসলে ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এই চিংড়ি মাছের রেসিপিটা রান্না করতে কিন্তু পনেরো বিশ মিনিটের বেশি লাগবে না, বাট সব কিছু রেডি টেডি করে ভিডিও করতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে। যাই হোক, এখন যেহেতু ভিডিও করতে করতে লেট হয়ে গেছে তাই আর আমি বাকি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট বসিয়ে দিলাম, এটাই শেয়ার করি। এখন হচ্ছে আমি মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে, আর আরেক চুলে হচ্ছে ভাত বসিয়ে দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে ভিডিও করতে করতে, যেহেতু রেসিপিটা শেয়ার করেছি। একা হাতে ভিডিও করা তারপর আবার আপনাদের সাথে রেসিপি শেয়ার করা একটু কষ্টকর। যাই হোক, আমি এখানে মুরগিটা রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন মুরগিটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। আসলে যখন রান্না করি তখন দেখতে একদমই ভালো লাগে না, বাট যখন রান্না শেষ হয়ে যায় তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু প্রায়ই এরকম মুরগি রান্না করতে হয়। আমরা কিন্তু সপ্তাহে দুই দিনই মুরগি রান্না করতে হয়, কারণ আপনাদের ভাইয়াকে লাঞ্চ দিতে হয় অফিসের। আর তাছাড়া আমার শ্বশুর আপনাদের ভাইয়া মুরগি ছাড়া ভাত তেমন একটা খেতেও চায় না। আমার শ্বশুরের একটু বয়স হয়েছে, সে এখন একটু মুরগিটাই বেশি পছন্দ করে। তারপর রান্নাবান্না শেষ করে গোসল করে দেন বারান্দায় এসে দেখি বৃষ্টিই পড়ছে। আজকে সারাটা দিনই এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে।
A few moments later.
এই বৃষ্টির দিনে যদি গরম গরম সিঙ্গারা না হয় তাহলে কি আর চলে বলেন। আর আপনাদের ভাই অফিস থেকে এসেছে, এখন তাকে হচ্ছে গরম গরম সিঙ্গারা ভেজে দিব। তো কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সিঙ্গারা বানানোর জন্য ভাজি করেছিলাম, সবজি ভাজি, মানে সব ধরনের সবজি দিয়ে একটা ভাজি করেছিলাম, সেটা দিয়ে সিঙ্গারা বানিয়ে ফ্রোজেন করে রাখবো। এই সিঙ্গারা এগুলোই বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন এই ফ্রোজেন করা সিঙ্গারাগুলো তেলে ভেজে নিচ্ছি। আর এই সিঙ্গারাগুলো এভাবে বানিয়ে রাখলে কিন্তু যে কোনো সময় আপনারা ভেজে খেতে পারবেন। তারপর হঠাৎ একটা মেহমান আসলো তাহলে কিন্তু এভাবে ভেজে দেওয়া যায়। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে এখন এই যে সিঙ্গারা ভেজে দিচ্ছি। আমি আর আপনাদের ভাইয়াই খাবো, আর আমার শ্বশুর শাশুড়ি ওরা আগেই নাস্তা করে ফেলেছে। আপনাদের ভাইয়া আসতে আসতে সাড়ে সাতটা বেজে গিয়েছে, আমি খাইনি, আপনাদের ভাইয়ার জন্য বসেছিলাম। তো সে এসেছে, এখন ভেজে দুজন খাবো। এই তো গরম গরম সিঙ্গারা আর হচ্ছে সাথে আছে সস, সস দিয়ে খাবো। আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কিন্তু সিঙ্গারা খাওয়ার পর চাও খেয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। আসলে সবসময় সবকিছু মনেও থাকে না। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।